সবাইকে গুড মর্নিং। সকাল সকাল উঠে পড়েছি, রান্না বান্না সব শেষ হয়ে গেছে। এখন ছেলেকে খাবার দিচ্ছিলাম, তো যেহেতু আমি পুজো করিনি, পুজো করে নিচ্ছি। আর তোমরা দেখো কি কি করি সকালবেলায় আমি ঘরের ভিতরে থেকে। একটু করে মেশিন বসবো, সেলাই মেশিন। এই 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 এটা ভেঙে যাবে না রে বাবা, মোটের বাতিল হয়েছিস তুই। খাবার দিচ্ছে। এই যে এই যে চলে আসো চলে আসো চলে আসো। দেখুন কত কি করতে হচ্ছে, ওকে খাবার দিচ্ছি, আবার পুজো করছি। সকালবেলা তাড়াহুড়ো লেগেই থাকে পুরো একদম।
কি খাচ্ছ? ফুল খাচ্ছ? তা তোমাকে পুজো দিই। এই ঠাকুর চটরি ভালো রাখো। ওই যে দেখুন, ওই যে খেলছে। আর ঘরের ভিতরে তোমরা তো জানো কেমন ছিল, ভালো ছিল না। তো পলিথিন লাগিয়েছি প্রতিটা কোনায় কোনায়, প্রতিটা ঘরে পলিথিন দেওয়া হচ্ছে। আর এই যে আমার ঠাকুর ঘরে, এই যে দেখো, এই যে পুজো করেছি। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই কামনাই করি সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সব সময় বন্ধু হয়ে বন্ধুর পাশেই তো থাকবে তোমরা, তো আমিও তোমাদের পাশে থাকবো। আমি প্রতিদিন না হলেও সাত আটটা সাবস্ক্রাইব তো করি, আমাকে তো কেউ করেই না দেখি। তো তোমরা একটু মায়া দয়া দেখি একটু করো সাবস্ক্রাইব, তাতে ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে। তোমাদের ভিডিও আমি দেখতে পাবো, তাতেও লাইক কমেন্ট শেয়ার করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো, আর আমারটাও তোমরা দেখতে পাবে। তো এই আর কিছু না। তো ভালো থাকো তোমরা, ধন্যবাদ সবাইকে।